হ্যালো ভিউয়ার্স, কিতা করা সকল ভালো আছেন? আমি ভালো আছি আল্লাহর রহমতে, কিন্তু আমার মনটা খুব একটা বেশি ভালো নাই। বাংলাদেশ থেকে আওয়ার পরে বাংলাদেশরে অনেক মিস করাম, আর বাংলাদেশের মানুষরেও অনেক মিস করাম, প্লাস ফ্যামিলি মিস করাম। সকলেরে এখন খুব বেশি মনে পড়ে। আসলে যখন তারা খান্দাত আসলাম তখন খুব একটা হয়তো ইলাই মনে হইতো না, কি খুব একটা অত কেয়ার করতাম না। তো এখন বোঝা যায় ফ্যামিলি ছাড়া থাকতে কতটুকু কষ্ট লাগে। খুব একটা কষ্ট হয় না, প্লাস তারার কথা মনও ওর খালি অতটুকু আর কি। হয়তো ওখা তারা কত সুন্দর করে টাইম এক্সপেন্ড করতাম। তো একটা আছিল আমার ফুরির তিন নাম্বার birthday. তো চাইছিলাম না তাই এই birthday পালন করতাম, তো তাই অনেক কান্নাকাটি করছে যে তাই birthday করতো, এর লাগে হঠাৎ করে কোনো প্রিপারেশন ছাড়া তার এই birthday টা হয়েছে ঘরোয়াভাবে। আমরা ফ্যামিলির কয়েকজনে মিলিয়া জাস্ট, বাইরের কেউরে কইছি না। তো এই আমার মামা, সব ছোটো মামা তাইন আমরা, আমার ফুরি তাইনের লগে খুব বেশি খেলাধুলা করে, প্লাস তাইনের লগে মিশে। তাইন আসলে দেশও থাকেন না, দেশের বাইরে থাকেন। তো তাইন দেশও আইসলা এই সময়, আর তারা খুব বেশি মিশিছিল তাইনের লগে। তো দেখো তারা কিলা মজা করে তারা নানার লগে, আর তারা নানায়ও তারারে খুব বেশি ভালো পাইন, মায়া করেন, আদর করেন। আর খান্দাতে আমার বোনজি উমায়া, তাইও খুব বেশি মিশিছিল আমার মামার লগে। আর এই সময় আমরাও খুব বেশি মানে মামার লইয়া এনজয় করছি। মামার বিয়া আছিল, এভরিথিং আমরা হ্যান্ডেল করছি সকলটা, খুব ভালো লাগছে, মজা লাগছে। আর দেখো কা এখন গেলা আমার দুলাভাই, আমার একমাত্র দুলাভাই, আমার ফুরির আঙ্কেল। আর তাই গিয়া গিফট দিলাইলা তাইরা, তো তাই দিতেও জাফটা মারি লই লইছে, তো এখন কেক খাওয়াইয়া দের। আর তাই তো যে খুশি, তাই খেগর লাগে কোনো চামচ ইউজ করে না, তাই যে নাইফ দিয়া কেক কাটিছিল ও নাইফ দিয়েও সকলরে খাবাইয়া দের। তো এখন তার মনে গেছেন তার খান্দাত গিয়া তাইরা তো এখন চামচ দিবা মেবি, যে চামচ দিয়া খাওয়াইয়া দিতে করে। তো দেখো আপনারা, এই birthday কিন্তু অতটাও ধুমধামে করা হয়েছে না, হঠাৎ করে আধা ঘন্টার ভিতরে প্রিপারেশন নিয়ে এগুলা করা হয়েছে আমরা আমরা ঘরোয়াভাবে।
তো আজকের মতো সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার লাগি দোয়া করবা, আমার ফুরির লাগিও দোয়া করবা। আল্লাহ হাফিজ।